লোকসভা নির্বাচন উপলক্ষে বিভিন্ন সংস্থা তাদের তাদের প্রি পোল যে সমীক্ষা সেগুলো কিন্তু নিয়ে আসছে এবং সেই সমীক্ষার ফলাফল রীতিমতো চমকে দেওয়ার মতো। কিন্তু আজকে যে সমীক্ষার রিপোর্টটা সামনে এলো সেটার সবথেকে বড় গুরুত্ব হচ্ছে যে সারা ভারতবর্ষ থেকে সাতাত্তর লক্ষ মানুষের সঙ্গে কথা বলে এই সমীক্ষাটা তৈরি করা হয়েছে। যে কোনো সংস্থায় যখনই কোনো সমীক্ষা সামনে নিয়ে আসছে, কেউ দশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ ম্যাক্সিমাম এক লাখ, এক লাখ কুড়ি হাজার লোকের হয়তো সমীক্ষা নিয়ে আসছে, কিন্তু সাতাত্তর লক্ষ মানুষের সমীক্ষা। আর সেই সমীক্ষায় সবথেকে বড় চমকটা কি জানেন? এই বাংলা থেকে যে ফলাফলটা উঠে এসছে, সেই বাংলায় দেখা যাচ্ছে যে এই রাজ্যের শাসক দল, তাদের সর্বোচ্চ নেত্রী, তিনি তৃতীয় স্থানে নেমে এসছেন। চমকে যাচ্ছেন তো? শুধুমাত্র এই রাজ্য নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে সমীক্ষাটা এসছে, বিভিন্ন প্রশ্নের যে উত্তর এসেছে, সেই জায়গা থেকে এরপর এই রাজ্যের শাসক দল আর কর্মীদের উজ্জীবিত করে ময়দানে নামাতে পারবে তো? কেননা ভোটে জেতার জন্য যে যে গাজরগুলো এতদিন সামনে ঝোলানো হচ্ছিল, সেই সবকটা যে অকেজো, ভুয়ো, পোকা লাগা, সেটা বোধহয় এই সমীক্ষার ফলাফলের সামনে চলে এলো। কি সমীক্ষার কথা বলছি, কেন এত গুরুত্ব দিয়ে বলছি, অবশ্যই ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে সারা ভারতবর্ষের সবথেকে বড় নিউজ এগ্রিগেটর হচ্ছে ডেলি হান্ট। সেই ডেলি হান্ট গত চুয়াল্লিশ দিন ধরে একটি সমীক্ষা চালিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। মোট সাতাত্তর লক্ষ মানুষের উপর এই সমীক্ষা চালিয়েছে ডেলি হান্ট সংস্থা এবং ডেলি হান্ট সংস্থা এবং টিভি নাইনের সম্মিলিত একটি সমীক্ষা সামনে এসছে এবং সেই সমীক্ষাতে সারা ভারতবর্ষ তো বটেই, রাজ্য স্পেসিফিকও বেশ কিছু ডেটা সামনে এসছে এবং প্রত্যেকটা ডেটাতে কিন্তু চমক থাকছে। আর সবথেকে বড় চমক থাকছে যে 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 ফলাফলগুলো আসছে, যদি সত্যিই সেগুলো নিয়ে BJP প্রচার শুরু করে, তাহলে বোধহয় ভোটের ময়দানে এই রাজ্যে অন্তত শাসক দলের কর্মী সমর্থকদের আর খুঁজে পাওয়া যাবে না। তারা বোধহয় আর লড়াইয়ের ময়দানে থাকবেন না। কেন? সময় নষ্ট না করে এক এক করে আপনাদের সমীক্ষার রেজাল্টগুলো দেখাই। সারা দেশের যে পরিপ্রেক্ষিতে যে সমীক্ষাটা চালানো হয়েছিল, সেখানে সবথেকে বেশি অ্যাপ্রুভাল রেটিং বা সবথেকে বেশি নাম্বার অবশ্যইভাবে পেয়েছেন গত দুবার দুটো দুটো সব টার্ম যিনি আমাদের প্রধানমন্ত্রী হিসেবে দেশটাকে সামলাচ্ছেন, সেই নরেন্দ্র মোদী। সিক্সটি ফোর পার্সেন্ট, সাতাত্তর লক্ষ মানুষের মধ্যে সিক্সটি ফোর পার্সেন্ট মনে করছেন নরেন্দ্র মোদী কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে থাকা উচিত এবং তার নেতৃত্বেই দেশের এগিয়ে যাওয়া উচিত। এবং তারপরে যিনি দ্বিতীয় স্থানে আছেন তার নাম্বার হচ্ছে twenty one point eight percent, অর্থাৎ প্রায় চল্লিশ শতাংশেরও বেশি ডিফারেন্স থাকছে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিতীয় স্থানে থাকা রাহুল গান্ধীর। এবং এখানেই সবথেকে মজার ব্যাপার, যারা বলছিলেন এখানে বিশেষ করে এই এই রাজ্যের শাসক দলের নেতারা যে নরেন্দ্র মোদীকে একমাত্র হারাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে অশ্বমেধের রথ আছে সেটা পশ্চিমবঙ্গে এসে থামিয়ে দিয়েছে, সেই জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসকে সবথেকে বেশি ভয় পায় BJP, সেই জন্য নাকি এই রাজ্যে সবথেকে বেশি ইডি সিবিআই এনআইএ হানা হয়। এই যে একটা হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে সেটা পুরো ধুপুস করে উল্টে পড়লো। কেননা দেখা যাচ্ছে কোথাও কোনো পিকচারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেই, অনেক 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 পিছনে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশের পরিপ্রেক্ষিতে, তাকে কেউ ধর্তব্যের মধ্যেই রাখছেন না। হ্যাঁ, নরেন্দ্র মোদী যদি কেউ অপোজিশন হন তিনি হচ্ছেন রাহুল গান্ধী, কেননা কংগ্রেসের যে সার্বিক জায়গাটা রয়েছে তার পরিপ্রেক্ষিতে। এবার আপনাদের আরও মজার জায়গাটা দেখাচ্ছি, শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে যে ডেটাটা এসছে, পশ্চিমবঙ্গের যে ডেটাটা এসছে সেখানে দেখা যাচ্ছে স্পষ্টভাবে যে সারা পশ্চিমবঙ্গের যে পরিমাণ মানুষ এই সার্ভেতে পার্ট নিয়েছিলেন তার মধ্যে sixty two point six percent মানুষ মনে করছেন নরেন্দ্র মোদীর উপরই আস্থা রাখা উচিত। পশ্চিমবঙ্গ যেখানে শাসক দল দুশো কুড়ি না দুশো বাইশটা এমএলএ নিয়ে বসে আছে, সেই রাজ্য বলছে না, দেশের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর কোনো বিকল্প নেই। এবং তার থেকেও মজার তথ্য, এখানে দ্বিতীয় স্থানে থাকছেন রাহুল গান্ধী। অর্থাৎ এই বাংলায় যেখানে কংগ্রেস সাইনবোর্ড হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস তাদেরকে সাইনবোর্ড করে দিয়েছে, অধীর চৌধুরী ছাড়া অন্য কেউ জিতবেন কিনা সেই নিয়ে সন্দেহ রয়েছে, সেই জায়গা থেকেও সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধীকে তারা উনিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট দিয়ে সেকেন্ড পজিশনে রাখছেন এবং মমতা ব্যানার্জিকে এই পশ্চিমবঙ্গের মানুষ তৃতীয় স্থানে পাঠিয়ে দিচ্ছেন। মাত্র fourteen point eight percent vote পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন দিন, তারপর দিদি প্রধানমন্ত্রী হবে, বাকিটা বুঝে নেবেন। এই যে চর্চা, এই যে এই যে হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষই আর বিশ্বাস করতে পারছে না। তাহলে যদি এই অবস্থা ভোটের আগে হয়, যখন ভোট চাইতে তৃণমূল কর্মীরা যাবেন, মুখের মুখের উপর হয়তো বলে দেবেন যে হ্যাঁ তোমাদের কি তো ভোট দিই, তোমাদের কি ভোট দেবো, কিন্তু ইভিএমে গিয়ে আলটিমেটলি কি করবেন এই ফলাফল থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আরও বেশ কিছু চমকপ্রদ তথ্য রয়েছে। উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশ বলা হয় যারা জিতবেন, যারা এখানে বেশি সংখ্যক আসন পাবেন, দিল্লির মসনদ, দিল্লির গদি তাদের হাতে থাকে, সেই উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর ঝড় চলছে, সুনামি চলছে, আশিটা আসন আছে। সুতরাং অবশ্যই ডিসাইডিং ফ্যাক্টর। এবার BJP এখানে বাহাত্তর থেকে আটাত্তরটা আসন পেতে পারে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কোনো কোনো সংস্থা হয়তো কিছুটা পিছিয়ে রাখছে, কিন্তু তারাও আটষট্টির নিচে কেউ দিতে পারছে না। সেই জায়গা থেকে উত্তরপ্রদেশের মানুষ বলছেন seventy eight point two percent মানুষ বলছেন নরেন্দ্র মোদীর সঙ্গে আছি, রাহুল গান্ধীর সঙ্গে আছেন মাত্র টেন পার্সেন্ট মানুষ। বুঝতে পারছেন? উত্তরপ্রদেশে যদি এই অবস্থা হয়, এই নরেন্দ্র মোদীর রথকে আটকানো সম্ভব? মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সবাই গিয়ে চিৎকার করছে BJP এবার দুশো ক্রস করে দেখাক, দুশো বোধহয় অনেক আগেই ক্রস হয়ে গেছে। এরপর আর একটা মজার স্টেট দেখায় দিল্লি।
দিল্লিতে কিছুদিন আগে তাদের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে এবং এইটা নাকি রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। এই নিয়ে আম আদমি পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সকলেই ঝড় তোলার চেষ্টা করা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে নাকি খুব ভয় পেয়ে গেছে নরেন্দ্র মোদী। যেরকম এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভয় পেয়ে গেছেন, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে খুব ভয় পেয়ে গেছে এবং সেই জায়গা থেকে তাকে জোর করে নাকি গ্রেপ্তার করা হচ্ছে, জামিন পাচ্ছেন না সেটা অন্য ব্যাপার। কিন্তু সেই দিল্লির মানুষ কি বলছেন দেখুন, নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখছে fifty seven point seven percent, Rahul গান্ধীকে দিচ্ছেন twenty four point two percent এবং তারপর তিন নম্বর হিসেবে যাকে চাইছেন তার নাম হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পিকচারে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ও নেই, অরবিন্দ কেজরিওয়ালও নেই। দেশের নেতা হিসেবে আপাতত এদেরকেই কিন্তু দিল্লিবাসী মনে করছেন। তাহলে এই যে রাজনৈতিক প্রতিহিংসার গল্পটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে সেটা কিন্তু বুমেরাং হয়ে যাচ্ছে। তার আরও একটা ভালো ডেটা দেখাবো একটু পরে। এখন একটু দক্ষিণ ভারত দেখিনি, প্রথমে আসবো তামিলনাড়ু, কেননা দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে নাকি BJP কিচ্ছু করতে পারবে না। BJP উত্তর ভারতের পার্টি হয়ে গেছে, দক্ষিণ ভারতে BJP র কোনো রকম কোনো প্রভাব নেই, সেখানে কোনো ফুটস্টেপ নেই। বারবার মমতা ব্যানার্জিরা প্রচারে বলছেন এবং দক্ষিণ ভারত থেকে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। গতবারও যে কটা আসন পেয়েছিল এবারেও পাবে না। তার মধ্যে অন্যতম কঠিন রাজ্য হচ্ছে তামিলনাড়ু, যেখান থেকে তামিলনাড়ু থেকে একটা বা দুটো পেলেও পেতে পারে, না পাওয়ার চান্সটাই বেশি, জিরো হয়ে যাবে। সেখানে কংগ্রেস এবং ডিএমকে জোট নাকি দুর্দান্ত রকম ফলাফল করবে, এরকম একটা জায়গা তুলে ধরার বারবার চেষ্টা করা হচ্ছে। সেখানে দেখুন অবশ্যই রাহুল গান্ধী লিড করছেন, কিন্তু লিড করলেও তিনি পাচ্ছেন forty four point one percent. আর নরেন্দ্র মোদী তামিলনাড়ু, যেখান থেকে BJP হয়তো আসনই পাবে না, সেখানে সেখানকার তেতাল্লিশ দশমিক দুই শতাংশ মানুষ মনে করছেন যে নরেন্দ্র মোদী কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য লোক। তার কাছে কিন্তু অন্য কোনো নেতা নেত্রী নেই। এমনকি তাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্ট্যালিন, তাকেও কিন্তু ধর্তব্যের মধ্যে রাখছেন না তামিলনাড়ুর মানুষ। তেলেঙ্গানার একটা দাক্ষিণাত্যের রাজ্য, যেখানে সংখ্যালঘু মানুষ প্রচুর রয়েছেন এবং সেখানেও কিন্তু খুব একটা ভালো ফলের আশা নেই BJP র, এমনই একটা সম্ভাবনা তোলার চেষ্টা করা হচ্ছে। সেখানেও দেখা যাচ্ছে sixty one point one percent মানুষ মনে করছেন দেশের প্রধানমন্ত্রী হওয়া উচিত নরেন্দ্র মোদী। আর সেকেন্ড পজিশনে সেখানে রাখা হচ্ছে Rahul Gandhi twenty six point five percent নিয়ে। তেলেঙ্গানা দাক্ষিণাত্যের রাজ্য, সেখানেও কিন্তু পদ্মফুলের উপরই ভরসা। অন্ধ্রপ্রদেশ আরেকটি রাজ্য যেখানে নাকি BJP এবারেও আসন পাবে না, সেই অন্ধ্রপ্রদেশে seventy one point eight percent মানুষ বলছেন আমরা নরেন্দ্র মোদীর সঙ্গে আছি। রাহুল গান্ধীর সঙ্গে বলছেন সেভেন্টিন পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ আছি, বা দেশের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এরা এই পজিশনে রয়েছেন। সেখানে কোথায় চন্দ্রবাবু নাইডু, সেখানে কোথায় ওয়াইসিআর যিনি প্রধান রয়েছেন তিনি কোথায়, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়, কারোর কোনো নামও নিশান পাওয়া যাচ্ছে না। কেরালা আমাকে সব থেকে বেশি চমকে দিয়েছে। কেরালা এমন একটি রাজ্য যেখানে নাকি BJP এবারে খাতা খুলবে না, গতবারেও তারা আসন পায়নি।
একটি আসন হলেও হতে পারে, না হওয়ার চান্সটাই বেশি। সেখানে বাম আর কংগ্রেস তারাই সব, BJP র কোনো রকম কোনো ছায়া নেই এবং সত্যি সংগঠন সেখানে দুর্বল, সেটা বিভিন্ন জায়গা থেকেই খবর পাওয়া যাচ্ছে। সেই কেরালাতেও ফর্টি পয়েন্ট এইট পার্সেন্ট মানুষ মনে করছেন নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতম লোক, এবং তার নিয়ারেস্ট রাহুল গান্ধী, যিনি ওই কেরালা থেকেই লড়েন, সেখান থেকেই সাংসদ হয়েছেন, তা কাছাকাছি রয়েছেন তিনি ফর্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেহেতু একটা কংগ্রেসের বেশ এখনও সেখানে রয়েছে। কিন্তু যেভাবে শিফটিংটা BJP র দিকে হচ্ছে, সেখানে কেরালাতেও যে আগামী দিনে পদ্ম ফুটবে, BJP র ঝড় আসবে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার আসি বেশ কিছু প্রশ্ন উত্তরে, যেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। এবং এই সেগমেন্টে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়রা প্রচারে গিয়ে যে যে অস্ত্রগুলো তুলে ধরার চেষ্টা করছেন, যেটা দিয়ে নরেন্দ্র মোদী সরকার ঠুঁটো জগন্নাথ এটা প্রমাণ করার চেষ্টা করছেন, তারা দারুণ ভালো এইটা প্রমাণ করার চেষ্টা করছেন, প্রত্যেকটা অস্ত্র ভোঁতা হয়ে গেছে যে যে জায়গাগুলো তুলে ধরেছে ডেরিহান। বলছে বর্তমান সরকার কেমন কাজ করছে, বর্তমান সরকার নিয়ে আপনি কতখানি খুশি? সারা ভারতবর্ষের সাতাত্তর লক্ষ মানুষের সমীক্ষা, সেখানে বলছে ভালো কাজ করছে সিক্সটি ওয়ান পার্সেন্ট, আর ভালো নয় এমনটা মনে করছেন একুশ পার্সেন্ট। এই ভালো নয়টা যদি বিরোধী মনে করি এবং সেই বিরোধী বোধ এক কাট্টা হয়ে একটা বা একটা দিকেই যাবে, এটাও যদি ধরে নিই, তাহলে নরেন্দ্র মোদী সরকারের যে টিআরপি, তার ধারে কাছেও সেই বিরোধিতাটা থাকছে কি? আবারও তো একশোর নিচে নেমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে বিরোধীদের। নরেন্দ্র মোদী দুশো আসন পার করবেন কিনা সেই প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। মমতা বন্দ্যোপাধ্যায়রা ওই ইন্ডি জোট না ঘোট না ভোট কি একটা পাটকিয়েছেন না, তারা সম্মিলিতভাবে একশো আসন ক্রস করবেন, এই সমীক্ষার রিপোর্ট কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে, সেই প্রশ্ন তুলে দিচ্ছে। পরের প্রশ্নটা দেখুন, সেটা আরও ইন্টারেস্টিং। বলছে বর্তমান সরকারের অর্থনৈতিক অবস্থা কেমন, অর্থনৈতিক ব্যবস্থা কেমন? অর্থাৎ এই যে বারবার নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে না যে তারা নাকি সমস্ত কিছু বেচে দিচ্ছেন, তার আমলে সমস্ত কিছু দেউলিয়া হয়ে যাচ্ছে, এই ডলারের দাম বেড়ে যাচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়ছে, সুতরাং সেই সব অর্থনৈতিক ব্যবস্থা সেটা নিয়ে তো সাধারণ মানুষের ক্ষোভে ফেটে পড়া উচিত। পেট্রোল ডিজেলের দাম কমছে না, গ্যাসের দাম কমছে না। কিন্তু যখন উত্তর দিচ্ছেন তিপ্পান্ন দশমিক তিন শতাংশ মানুষ, পঞ্চাশ শতাংশেরও বেশি মানুষ, অর্ধেকের বেশি মানুষ মনে করছেন যে এই অর্থনৈতিক ব্যবস্থায় তারা খুশি, এই ব্যবস্থাটাকে তারা ভালো বলছেন। আর ভালো নয় একদম পাতে দেওয়ার মতো, নরেন্দ্র মোদী সরকার এগুলো কিচ্ছু ম্যানেজ করতে পারছে না, সেটা মাত্র টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট, ওই একুশ পার্সেন্টের কাছাকাছি বিরোধী ভোট যেটা থাকবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ গ্যাসের দাম বাড়ছে, ওই বিনা পয়সার চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে করে মমতা বন্দ্যোপাধ্যায়রা চিৎকার করছেন না, ঠুঁটো জগন্নাথ হয়ে যাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে সেই জায়গাটা। শুধুমাত্র তাই নয়, পরের কোশ্চেনটা হচ্ছে দুর্নীতি নিয়ে মোদী সরকারের অবস্থানটাকে আপনি ঠিক কিভাবে দেখছেন? রাজনৈতিক প্রতিহিংসা, মমতা বন্দ্যোপাধ্যায়রা বলেন না উল্টে পাল্টে উঠতে বসতে, বারবার বলেন যে রাজনৈতিকভাবে পারছেন না, সেই জন্য ইডি সিবিআই এনআইএ লাগানো হচ্ছে, IT লাগানো হচ্ছে, ভয় পেয়েছেন, সেই জন্য অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়েছে। এই রাজ্যেও যে কোনো দিন তৃণমূল পরিবারের কাউকে গ্রেপ্তার করা হতে পারে, এমনকি অলরেডি হয়েছে যারা।
সবটাই নাকি রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু ভারতবর্ষের মানুষ কি বলছে? ভারতবর্ষের মানুষ তো সম্পূর্ণ উল্টো অবস্থান জানাচ্ছেন। বলছেন মোদি মোদি সরকার যে ব্যবস্থা নিচ্ছে fifty two point six percent মানুষ তাতে খুশি, স্যাটিসফাইড, দুর্নীতি নিয়ে এরকমই একটা অবস্থান হওয়া উচিত, আর ভালো নয় রাজনৈতিক প্রতিহিংসা, এরকম বলছেন ফোরটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ। আবার আরেকটা এর অন্য একটা অ্যাঙ্গেলও রয়েছে যেটা আমি বলবো খুব ইম্পর্টেন্ট। বাংলায় যে এখনও সেইভাবে তেড়েফুঁড়ে ব্যবস্থা হচ্ছে না, এই নিয়ে কিন্তু বহু BJP সমর্থকও অখুশি এবং তারা বলছেন সেটিং। বিশেষ করে বামফ্রন্ট এবং কংগ্রেসের যে জায়গাটা রয়েছেন তারা তো স্পষ্ট করে দিচ্ছেন যে এটা মোদি ভাই দিদি ভাইয়ের সেটিং, সেই জন্য বাংলায় অবস্থান হচ্ছেন না। কিন্তু দেখুন সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বাংলায় সেটিং আর সারা ভারতবর্ষের রাজনৈতিক প্রতিহিংসা, এই যে গুগলিগুলো দেওয়া হচ্ছে সেটাকে উল্টো অবস্থানে নিয়ে fifty two point six percent মানুষ বলছেন মোদী সরকার দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা করছেন সেটা সঠিক এবং তার সঙ্গে সমর্থন রয়েছে। আর forty point fourteen point five percent মানুষ অন্তত মনে করছেন যে এটা ঠিক হচ্ছে না। তাহলে না সেটিং থিওরি টিকছে, না রাজনৈতিক প্রতিহিংসার থিওরি ঠিক টিকছে। এরপরে মোদী সরকারের বিদেশ নীতি, যেটা আরেকটা তোলা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে তিনশো সত্তর তুলে দেওয়ার ফলে, চীন আগ্রাসন দেখাচ্ছে, ভারতবর্ষের ভূমি নিয়ে নিচ্ছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী সকলেই ব্যর্থ। সারা ভারতবর্ষের সঙ্গে অন্যান্য যে বৈদেশিক দেশের সম্পর্ক, বাংলাদেশের সম্পর্ক অবনতি ঘটছে, চীনের এই আগ্রাসন নীতির সঙ্গে ভারতবর্ষ পারছে না, এরকম যে বৈদেশিক নীতি নিয়ে যে সমালোচনা করার একটা চেষ্টা করা হচ্ছে সেই জায়গাটাও কিন্তু মুখ থুবড়ে পড়ছে। কেননা মোদী সরকারের বিদেশ নীতি সারা ভারতবর্ষের সাতাত্তর লক্ষ মানুষের চালানো সমীক্ষা উত্তর দিচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট মানুষ যে না, মোদী সরকারের বিদেশ নীতি সঠিক এবং ভালো নয়, এই কথাটা বলছেন মাত্র একুশ শতাংশ মানুষ। অর্থাৎ ওই বিরোধীদের ভোট কিন্তু ওর মধ্যেই সীমাবদ্ধ থাকবে একুশ পার্সেন্ট। এরপর আপৎকালীন সমস্যা সমাধানে মোদী সরকারের ভূমিকাটা ঠিক কীরকম ছিল, অর্থাৎ দেশ থেকে তিনশো সত্তর ধারা তোলা হয়েছে, সেই সময় একটা আইন শৃঙ্খলাজনিত সমস্যা হতে পারে, আবার রাম মন্দির যখন হয়েছে তখন একটা ঘটনা ঘটতে পারে, এবং বারবারই বলা হয় নাকি এই দেশে একটা অসহিষ্ণুতার বাতাবরণ বেড়ে গেছে এবং সেই জায়গা থেকে মানুষ নাকি খুশি নেই। বিরোধীরা এই জায়গাটা তুলে ধরেন, মমতা বন্দ্যোপাধ্যায়রা তুলে ধরেন, এমনকি আগামীকাল রামনবমী আছে সেই নিয়ে অনেক কিছু কথা বলেছেন, সেগুলো নাকি সহিষ্ণুতার পরিচয়। আর এই BJP সরকারের আমলে তাদের যে নীতি, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে যেভাবে বুলডোজার দাওয়াই দিচ্ছেন সেগুলো নাকি অসহিষ্ণুতার পরিচয়। কিন্তু ভারতবর্ষের মানুষ কি মনে করছে? ভারতবর্ষের মানুষ বলছেন যে এই ধরনের সমস্যার সমাধানে মোদী সরকারের যে সদর্থক পদক্ষেপ সেটা sixty three point six percent মানুষ খুশি, ভালো নয় বলছে কুড়ি দশমিক পাঁচ শতাংশ মানুষ। মণিপুর জ্বলছে, মোদী সরকার চুপ করে আছে, নরেন্দ্র মোদী ভয়ে সেখানে যেতে পারছেন না, যে হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে, ভারতবর্ষের মানুষ কিন্তু তার সঙ্গে সহমত নয়। সবটাই বিরোধীরা যেটা বলছেন সেটা কিন্তু হাওয়ায় ভাসানো কথা, এটা অন্তত ভারতবর্ষের সাতাত্তর লক্ষ মানুষ বলছেন।
এরপর মানব কল্যাণে মোদী সরকারের ভূমিকাটা জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ বিভিন্ন যে তারা প্রকল্প করছেন এবং সেখানে বলছেন সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিকাশ, এই যে কথাটা বলছেন, সেই সব জায়গা থেকে মোদী সরকার ঠিক কীরকম কাজটা করছেন, ভালো, খুব ভালো এবং খুশি এরকম বলছেন সারা ভারতবর্ষের প্রায় চুয়ান্ন শতাংশ মানুষ। Fifty three point eight percent মানুষ বলছেন যে না, মানব কল্যাণে মোদী সরকারের ভূমিকা প্রশংসনীয়, আর ভালো নয়, এখনও অনেক কিছু করার জায়গা রয়েছে twenty four point nine percent মানুষ বলছেন। অর্থাৎ ওই মাথার উপর ছাদ, একশো দিনের কাজ, স্বচ্ছ ভারত অভিযানের যে বাথরুম, এই যে ভূমিকাগুলো, যে বিভিন্ন রকমের রেশন ফ্রি করে দেওয়া, আয়ুষ্মান প্রকল্প চালানো, যেগুলোকে বলা হচ্ছে নাকি গ্যাস বেলুন, যেটা বিরোধীরা বলার চেষ্টা করছে, ভারতবর্ষের মানুষ কিন্তু মনে করছে না। এখন সত্যিই যদি এই প্রশ্নগুলোর উত্তর এত ব্যাপক, এত বড় সমীক্ষাতে এই উত্তর উঠে আসে, বিরোধীরা কি সত্যিই আছে নরেন্দ্র মোদী সরকারকে সামান্যতম টক্কর দেওয়ার মতো জায়গায়, নাকি ম্যাচ শুরু হওয়ার আগেই ম্যাচটা তাদের কাছে শেষ হয়ে গেছে? আছে মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছে এইসব প্রশ্নগুলোর উত্তর? সাধারণ মানুষ কিন্তু ডিসাইড করে নিয়েছে এবারের ভোটে তারা কার সঙ্গে থাকতে চলেছে। আপনারা কি মনে করছেন, কতখানি বাস্তবের প্রতিফলন এই সমীক্ষা, এবং সত্যি এই সমীক্ষার উপর ভর করে নরেন্দ্র মোদী সরকার চারশো আসন পার করতে পারবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়রা যে প্রচার করছেন দিনের শেষে সেটাই জয়ী হবে? এই বাংলায় অন্তত BJP কিছু করতে পারবে না। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।